আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কি কখনো বাসায় বিফ হান্ডি রান্না করে খেয়েছেন? তো আপনাদের সাথে চলেন আজকে শেয়ার করি কিভাবে বাসায় বিফ হান্ডি তৈরি করবেন। তার জন্য আমি দেড় কেজি মতো গরুর মাংস নিয়ে নিয়েছি একটি মাটির পাতিলে, আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা পরিমাণ মতো, আর এলাচ, দারচিনি, তেজপাত পরিমাণ মতো, আস্ত একটা রসুন সাথে কাঁচামরিচ ও শুকনা মরিচ একসাথে। তারপরে দুই চামচ মতো গুঁড়ামরিচ দিয়ে দিব স্বাদ মতো, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিব ধনিয়া গুঁড়া দুই চামচ মতো। ধনিয়া গুঁড়া দুই চামচ মতো দেওয়া হয়ে গেলে আপনারা দিয়ে দিবেন হলুদ গুঁড়া দুই চামচ। দুই চামচ হলুদ গুঁড়া দেওয়া হয়ে গেলে এক বাটি মতো সয়াবিন তেল দিয়ে দিবেন। তারপরে বিফ হান্ডির ভিতরে ভালোভাবে মাখতে শুরু করবেন। সুন্দরভাবে মাখা হয়ে গেলে হাত ধোয়া মতো কিছুটা পানি দিবেন, বেশি পানি দিবেন না। বেশি পানি দিলে বিফ হান্ডিটা হবে না। তারপরে আমার তেল একটু কম মনে হয়েছিল দেখে আমি আবার তেল এড করেছি। আপনাদের যদি প্রয়োজন হয় আপনারাও তেল এড করতে পারেন। এই তো হাত ধোয়া মতো কিছুটা পানি দিয়ে দিবেন। হাত ধোয়া মতো কিছুটা পানি দেওয়া হয়ে গেলে ঢাকনার মুখটা খুব সুন্দরভাবে রেখে দিবেন হাঁড়ির উপরে। তারপরে আটার রোল তৈরি করে নেবেন ভালোভাবে। আটার রোল তৈরি করা হয়ে গেলে হাঁড়ির উপর দিয়ে ও ঢাকনার উপর দিয়ে ভালোভাবে আটার রোলটা গেঁথে দিবেন, যেন কোনোভাবে ওটা দিয়ে ভাপ না বের হয়ে যায় ভিতর থেকে। তারপরে এক ঘন্টার জন্য চুলার উপরে দিয়ে দিবেন। এক ঘন্টা রাখার পরে এই তো দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন কি সুন্দরভাবে আমার বিফ হান্ডি তৈরি হয়ে গেছে। এখন শুধু পরিবেশনের পালা। অবশ্যই যদি আমার বিফ হান্ডিটা আপনাদের মাঝে ভালো লেগে থাকে বা আমার ভিডিওটি যদি মন ছুঁয়ে থাকে তাহলে ফলো, লাইক, কমেন্ট ও শেয়ার করে জানাবেন, আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। মাশাল্লাহ আমার বিফ হান্ডিটা অনেক সুন্দর হয়েছে এবং অনেক সুন্দর সেন্ট বের হচ্ছে। মানে এইরকম বিফ হান্ডি এর আগে আমি কখনো তৈরি করিনি, ফার্স্ট টাইম, তারপরে অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। আপনাদের যদি এরকম ভাবে খাইতে ইচ্ছা করে তাহলে অবশ্যই বাসায় খাবেন। আলহামদুলিল্লাহ আমারটি অনেক ভালো হয়েছে। আশা করব আপনাদের।